আমরা ভাবি অ্যাংজাইটি মানেই দুর্বলতা, ভয়, অস্থিরতা। কিন্তু জানেন কি, অ্যাংজাইটি আসলে আপনাকে ভেতর থেকে জাগিয়ে তোলার এক সিগন্যাল, আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলার এক সিগন্যাল। এই যে আপনি যা কিছু ভাবেন, যা কিছু চিন্তা করেন, যা কিছু অনুভব করেন, এই সব কিছুই তো এটা প্রমাণ করে দেয় যে আপনি বেঁচে আছেন। এই যে অস্থিরতা, এটা আসলে আপনাকে থামানোর জন্যে নয়, বরং এটা আপনাকে বোঝাতে চায় যে আপনি চাইলেই আরও বেশি শক্তিশালী হয়ে উঠতে পারেন। তাই পালিয়ে যাবেন না, বরং নিজের দিকে একটু তাকিয়ে দেখুন, নিজেকে নতুন করে প্রত্যেক দিন ভালোবাসুন, নিজের সঙ্গে কথা বলুন। মনে রাখবেন, অ্যাংজাইটি আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে গড়ে দেওয়ার জন্য এসেছে। সবাই মননের সাথে থাকুন, মনের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ দীপাবলীর শুভেচ্ছা রইল সকলের জন্য।